আজকে এই ভিডিওর মাধ্যমে তোমরা যারা দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছ তাদের উদ্দেশ্যে ইতিহাসের প্রথম অধ্যায় থেকে দু নম্বরের ভীষণই গুরুত্বপূর্ণ কিছু সাজেশানমূলক প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরব। পরীক্ষার এখন অনেক দিন বাকি আছে, এই প্রশ্নগুলো তোমরা বারে বারে প্র্যাকটিস করো, রেডি করো। আশা করি এর মধ্যে এর মধ্য থেকেই তোমরা কিন্তু পরীক্ষাতে কমন পাবে। তোমরা জানো যে এই অধ্যায় থেকে কিন্তু কোনো চার নম্বরের প্রশ্ন আসে না, তাই আমি যে দু নম্বরের প্রশ্নগুলো দিচ্ছি সেগুলো তোমরা সারা বছরেই কম বেশি প্র্যাকটিস করো, তোমরা কিন্তু পরীক্ষাতে একশো শতাংশই কমন পাবে। তার আগে তোমাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং এ ধরনের ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখো। দেখে নাও প্রথম প্রশ্ন, পরিবেশের ইতিহাসের গুরুত্ব কী? পরিবেশের ইতিহাস বলতে কি বোঝো? এই প্রশ্নটি কিন্তু দু হাজার চব্বিশ সালে পরীক্ষাতে চলে এসছে, তাই এটা মোটামুটি গুরুত্ব রেডিটা রেডি করে রাখবে। স্মৃতিকথা অথবা আত্মজীবনীকে কীভাবে আধুনিক ভারতের ইতিহাস চর্চার উপাদান রূপে ব্যবহার করা হয়? এখানে আত্মজীবনীটি কিন্তু পরীক্ষায় চলে এসছে, তাই এটি জাস্ট একবার দেখে রাখতে পারো, স্মৃতিকথাটা করলেই এখান থেকে হবে। তিন নম্বর প্রশ্ন, নতুন সামাজিক ইতিহাস কী? ইতিহাসের উপাদান রূপে সংবাদপত্রের গুরুত্ব কী? পাঁচ, সামরিক ইতিহাস চর্চার গুরুত্ব কী? ছয়, সরকারি নথিপত্র বলতে কী বোঝায়? বাকি প্রশ্নগুলো কিন্তু ভীষণই ইম্পর্টেন্ট প্রশ্ন। এর পরের প্রশ্ন দেখে নাও, সাত দাগ, আধুনিক ভারতে ইতিহাস চর্চার উপাদানরূপে সরকারি নথিপত্রের সীমাবদ্ধতা কী? এটিও ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। আট, আত্মজীবনী ও স্মৃতিকথা বলতে কী বোঝায়? নয়, আঞ্চলিক ইতিহাস চর্চার গুরুত্বপূর্ণ কেন? এটিও ভীষণ গুরুত্বপূর্ণ। সংবাদপত্র ও সাময়িকপত্রের মধ্যে পার্থক্য কী? এগারো, স্থানীয় বা আঞ্চলিক ইতিহাস চর্চা গুরুত্বপূর্ণ কেন? বারো, নারী ইতিহাস চর্চা গুরুত্বপূর্ণ কেন? তেরো, ইতিহাসের তথ্য সংগ্রহের ক্ষেত্রে ইন্টারনেটের সুবিধা অসুবিধা লেখো। এখান থেকে নয় দাগ, সাত দাগ, দশ, এগারো, তেরো এই কটি প্রশ্ন কিন্তু ভীষণ ভালো করে রেডি করবে, কারণ এগুলো কিন্তু ভীষণই গুরুত্বপূর্ণ দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষার জন্য। দেখে নাও এর পরের প্রশ্ন, চোদ্দ দাগ, ব্রিটিশ সরকার কেন আঠারোশো আটাত্তর খ্রিস্টাব্দে সোমপ্রকাশ পত্রিকা সাময়িক পত্রের প্রকাশ বন্ধ করে দেয়? পনেরো দাগ, মোহনবাগান অ্যাথলেটিক ক্লাব কীভাবে জাতীয়তাবাদের জাগরণে অনুঘটকের কাজ করেছিল? অথবা আসতে পারে উনিশশো এগারো খ্রিস্টাব্দে মোহনবাগানের আইএফএ শিল্ড জয়ের গুরুত্ব কী? অথবা আসতে পারে ভারতীয় জাতীয়তাবাদের ইতিহাসে উনিশশো এগারো খ্রিস্টাব্দ গুরুত্বপূর্ণ কেন? ষোলো দাগ, আধুনিক ইতিহাস চর্চায় খেলার ইতিহাস গুরুত্বপূর্ণ কেন? সতেরো, আধুনিক ভারতের ইতিহাস চর্চার প্রধান উপাদানগুলি কী কী?
আট দাগ, আঠেরো দাগ, নিম্নবর্গের ইতিহাস বলতে কী বোঝো? উনিশ, ইতিহাস চর্চায় ফটোগ্রাফের গুরুত্ব লেখো। কুড়ি, অ্যানাল স্কুল কী? একুশ, স্থাপত্যের ইতিহাসের গুরুত্ব কী? এখান থেকে চোদ্দো দাগ, পনেরো দাগ, ষোলো দাগ, সতেরো দাগ, আঠেরো, উনিশ, একুশ এই প্রশ্নগুলো কিন্তু ভীষণ ভালো করে রেডি করবে, কারণ এই প্রশ্নগুলো কিন্তু দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষার জন্য ভীষণই গুরুত্বপূর্ণ। তাছাড়া তোমরা জানো যে ইতিহাসের প্রশ্ন প্রতি বছরই কিন্তু কম বেশি ঘুরিয়ে আসছে, তাই আমি তোমাদেরকে বলবো যেগুলো সবথেকে বেশি ইম্পর্টেন্ট বলেছি সেগুলো ভালো করে রেডি করো এবং অন্যান্য প্রশ্নগুলো মোটামুটি ধারণা করে যাও, যাতে কিন্তু তুমি পরীক্ষায় লিখতে পারো। আজকে এই পর্যন্ত। ভিডিওটি দেখার জন্য তোমাকে ধন্যবাদ। এখনও পর্যন্ত যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং একটি লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকো।